Tamal Mandol আমাদের এবারের প্রতিযোগী।
megher nouka tumi, তোমায় ভাসাবো আকাশে।
গানের যে চলন, megher nouka, মানে আমরা যখন নৌকায় চড়ি সাগরে না নদীতে, তখন একটা ধরনের দোলা থাকে কিন্তু এই গান
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
আমি বলবো নৌকাটা কেবল চলা শুরু হয়েছে,
আচ্ছা।
নৌকাটা চলা শুরু হয়েছে, তবে ও যদি সুন্দর করে চালাইতে পারে তবে একটা পর্যায়ে ভালো কিছু হবে সব মিলিয়ে।
হিমালয় শিখর তুমি আমার আনন্দ তোমায় ছোঁয়াতে।
এই গানটাই সেম একটা রোমান্টিক দোলা ছিল সবকিছু মিলিয়ে। তবে চেষ্টা ভালো ছিল, আমার মনে হয় আরো চেষ্টা করলে ভালো হবে।
ওভারঅল ওনাদের কথাটা পয়েন্ট আউট করে তাই আগামীতে এই কথাগুলোকে মাথায় রেখে প্র্যাকটিস করলে আশা করি ভালোই হবে।
যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি, আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি।